Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 29শে জানুয়ারি বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 12:30টার মতন। দুপুরবেলা আজকে রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে হবে, আর তাছাড়া এদিকে ম্যাক্সের মাছের ঝোলটাও কিন্তু বসিয়ে দিয়েছে, আর মাছের ঝোল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো চলো একদম খাওয়া দাওয়া করতে বসি, তখন তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী রয়েছে। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে এখানে দেখো মুসুরির ডাল, তার সাথে রয়েছে বাঁধাকপির ঘন্ট আর মাছের ঝোল। আর যেই মাছের ঝোলটা দেখতে পেলে সেটা কিন্তু আগের দিনের মাছের ঝোলটা, ঠিক আছে? ওটা জাস্ট রাখা হয়েছে, ওটা খাওয়ার জন্য না, ঠিক আছে? এই যে মাছের ঝোল দেখতেই পাচ্ছ, আলু, বেগুন, তারপর হচ্ছে গিয়ে ধনে পাতা দিয়ে মাছের ঝোল। এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো।
Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 30শে জানুয়ারি বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 2টোর মতন। তো স্নান টান হয়ে গেছে, সব কিছু যা যা করার করে ফেলেছি। সকালে ব্রেকফাস্টটা আমি বানিয়েছিলাম, দুপুরের লাঞ্চটা মা করছে। এতক্ষণ রান্না হয়েও গিয়েছে। আর আমাদের মানে ঠাকুরের দশমী মানে বিসর্জনটা কালকেই হবে, মানে শুক্রবার। অ্যাকচুয়ালি বুধবার দিন মানে কালকে ছিল অমাবস্যা, সেই কারণে কালকে হয়নি। আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য হবে না, কালকে হবে। তো কালকে তোমাদের সাথে সব কিছু তো শেয়ার করবোই। চলো আজকে একটু পরে হচ্ছে এখন লাঞ্চ করে নিব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো নিচে যাই।
তো এই দুদিন সেরকমভাবে কিছুই ভিডিও বানানো হয়নি। এই দেখো আজকে রাত্রে মেনুটা শেয়ার করছি। এখানে হচ্ছে রয়েছে আলু বেগুন মাখা, ঠিক আছে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি। আর তার সাথে তো গরম গরম ভাত রয়েইছে। আর এর সাথে কিন্তু হবে ডিমের অমলেট, যেটা সুরজিৎ করছিল। ফার্স্টে কিন্তু এই ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা এগুলোকে ভালো করে ফ্রাই করে নিবে, তারপর একটা একটা করে অমলেট করে নিবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। রাত্রেবেলা কিন্তু এরকম খাওয়া দাওয়া দারুণ লাগে, আর তার সাথে দুপুরের পনিরটাও ছিল। তো এগুলো দিয়েই চলো খাওয়া দাওয়া করে নিই। আর সবাই মিলে কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে দেখা করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে দেখো এখানে আমি পনির বানাবো, ঠিক আছে? পনিরটাকে দেখো এখানে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি সব মশলাপাতি। এটার মধ্যে রয়েছে কাজু, তারপরে রয়েছে পোস্ত, কাঁচা পাকা লঙ্কা, টমেটো, আদা, ঠিক আছে? এগুলোকে ভালো করে পেস্ট করে নিব। এটার মধ্যে ক্যাপসিকামও দিব, কেটে নিয়েছি। তো আজকে সকালবেলা হবে রুটি আর পনিরের ভর্তা। তো চলো বানিয়ে ফেলি।
আজকে এই রেসিপিটার মধ্যে কিন্তু দুধও দিব, দেখতেই পাচ্ছ দুধ নিয়ে নিয়েছি পুরো একদম এইটা ভরে। আর এদিকে দেখো এটার মধ্যে কিন্তু আমি মশলাকে দিয়ে দিয়েছি, ক্যাপসিকামগুলোকে ফ্রাই করে সুন্দর করে। আর এর মধ্যে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। আর এর মধ্যেও কিন্তু আমি অল্প একটু দুধ দিয়ে দিয়েছি, আর দুধের পরিমাণটা কিন্তু আমি অনেকটাই দিয়েছি, কারণ এটার মধ্যে আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না, তার কারণে আমি দুধটাই দিয়েছি। তো সুন্দর করে দুধটা দেখো ফুটে উঠছে। এরপরে কিন্তু আমি এই যে পনিরটাকে যে গ্রেট করে নিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিব এর মধ্যে। আর তোমরাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ কিন্তু লাগে খেতে এটা, ঠিক আছে। আর রুটি দিয়ে বা পরোটা দিয়ে, ভাত দিয়ে তো ভালো লাগবেই, কিন্তু রুটি পরোটার সাথে একটু বেশিই ভালো লাগে। তো দেখো আমি পুরোটা এখন দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিব। আর জাস্ট নামানোর আগে অল্প গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিব, ব্যাস তাহলেই কিন্তু এটা সুন্দর করে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ যে কতটা থিকনেস চলে এসেছে। আরও এটা আরেকটু থিক হবে, তারপর এটার মধ্যে আমি গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিব, ব্যাস তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। ভীষণ কিন্তু টেস্টি হয় খেতে। এরকমভাবে পনির খেলে অনেকে যারা পছন্দ করে না পনিরটা, তাদেরও কিন্তু ভালো লাগবে। বেশিরভাগ মানুষ পনিরটা পছন্দ করে, তো এটা কিন্তু খেতে একদম অসাধারণ হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি একদম লাস্টে। এই দেখো কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কতটা থিকনেস হয়েছে দেখতেই পাচ্ছ। খুব সুন্দর কিন্তু হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু সেরকমই ভালো হয়েছে। তো এটা খাবো হচ্ছে আজকে আমরা রুটি দিয়ে। সকালের ব্রেকফাস্টে আজকে আমরা এটাই করলাম আর কি আমি। এই দেখো সুন্দর করে কিন্তু আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি যাতে এটা একদম থিকনেস হয়ে যায়, কারণ এটা একটু থিক হলেই কিন্তু খেতে ভালো লাগবে, তাহলেই কিন্তু বোঝা যাবে যে এটার মধ্যে পুরোটা পনিরই রয়েছে। তো দেখো সুন্দর লাগছে না দেখতে। আর এরকমভাবে চাইলে কিন্তু তোমরা দুধ পনিরও করতে পারো, মানে সেম সব কিছু মশলাপাতি, জাস্ট খালি পনিরটা গোটা গোটা থাকবে, মানে টুকরো করা থাকবে। ওটা কিন্তু একদম দুধ পনিরের মতনই হবে খেতে। আর এটা হয়েছে পনিরের ভর্তা, লাস্টটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে রুটি। তো চলো রুটি আর এই পনিরের সবজিটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না।
তো আজকেই কিন্তু আমাদের দশমী, ঠাকুর বিসর্জন হবে, তো ওখানেই যাব, তার জন্য কিন্তু রেডি হয়েছি। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো দেখতে থাকো।
তো এখন কিন্তু দেখো মাকে বরণ করবে, তার জন্য কিন্তু সব কিছু এখানে সাজিয়ে নিয়েছে মা। আর এই টাইমগুলো আমার ভীষণ খারাপ লাগে, হয়তো সবারই লাগে। এই এক বছর ধরে ওয়েট করা, পুজো পুজো পুজো। আমার তো এবছর ফার্স্ট টাইম পুজোটা দেখা, তোমরা জানো, কারণ আগের বছর তো ঘট পুজো হয়েছিল। যেহেতু আমরা দুজন করতে পারবো না, মানে উপোস করতে পারবো না, আর পাপাও যেহেতু চলে গিয়েছিল সেই কারণে আগের বছর হয়নি, আর এই বছর হয়েছে পুজোটা। তো এতদিন ধরে পুজো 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 একটা মানে ভীষণ একটা মজার ব্যাপার ছিল। তারপর প্যান্ডেল, তারপর সব কিছু মিলিয়ে কিন্তু ভীষণ মজা করেছি আমরা। তোমরা তো দেখেইছো, যারা ব্লগটা দেখোনি পুজোর ব্লগগুলো দেখে নিও। আবার এক বছরের জন্য ওয়েট করা, এক বছর পরে আবার মা আসবে। তো এই টাইমগুলো, এই বিসর্জনের টাইমগুলো যে এত খারাপ লাগে, মানে বলার মতো না। তো যাই হোক, মা কিন্তু দেখতেই পেলে যে মা কালীকে বরণ করে নিল আবারও, আর ঠাম্মাও করেছে, আজকে আর আমি করলাম না। তো প্রথমে তো মা করে নিল, তারপর কিন্তু ঠাম্মাও বরণ করে নিয়েছে। তো তোমাদেরকে যতটা পারলাম দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর খুব একটা বেশি কিন্তু আমাদের বাড়ির থেকে ঘাট না, ঘাট কিন্তু আমাদের বাড়ির সামনেই, এই হেঁটেই আমরা চলে যেতে পারবো। খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট লাগে আর কি হেঁটে যেতে, ওরকমই লাগবে 5-7 মিনিট। আর মায়ের যে সব কিছু পুজোর সামগ্রী ছিল, ঘট ঠট যেগুলো রয়েছে, ওগুলোও সুরজিৎ একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, কারণ এগুলোও তো বিসর্জন করে দিতে হবে। তারপর দেখো মাকে এখানে প্রণাম করে নিলাম। আর কি, এক বছর পর আবারও আসবে মা বাড়িতে, প্রত্যেক বছরই পুজো হয়, তো পরের বছর পুজো তোমাদের সাথে শেয়ার করব, সব কিছু তোমরা দেখতে পারবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কালী মাই কি, কালী মাই কি কালী মাই কি, জাগুনি যোগিনী কি, জাগুনি যোগিনী কি, শিব ঠাকুর কি, শিব ঠাকুর কি।
জয়,
আবার কবে, আবার কবে করতে হবে বাবা,
কিরে হাজে যাবি না?
তো মাকে কিন্তু বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তারপরে এখানে খই ছিটাচ্ছিল, মানে খই ছিটাতে হয়, তো সেটাই আমিও একটু ছিটিয়ে দিলাম। আর সবাই যাব আমরা, তো মানে যারা যারা ছিলাম এখানে মোটামুটি সবাই যাব। তো চলো, যেরকমটা বললাম যে খুব একটা কিন্তু দূরে ঘাট না, সামনেই। তো মা চলে যাচ্ছে, একটু তো মন খারাপ হচ্ছিলই, এই অনেক দিন ধরে পুজো কিভাবে হবে, এরকমভাবে হবে, পাপা কবে আসবে, সব কিছু মানে একটা চলছিল গসিপ, গল্প চলছিল, এটা হবে ওটা হবে। তো যাই হোক, আমিও ফার্স্ট টাইম দেখলাম, ভীষণই ভালো লাগলো। তো চলো, আমরা কিন্তু চলে এসেছি প্রায় ঘাটের সামনেই, এখন ভেতরে যাই। আর আমরা হেঁটে হেঁটেই আসছিলাম, আর কাকু হচ্ছে গাড়িটা খুব স্লোই চালাচ্ছিল, সেজন্য খুব একটা সমস্যা হয়নি। তো এই দেখো পৌঁছে গিয়েছি আমরা ঘাটের সামনে। এখানে আগেও এসেছি, তোমরা দেখেছো ব্লগে, বিয়ের জল ভরা, মায়ের বিসর্জন সব কিছুই তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে আর কিছুক্ষণের মধ্যেই হচ্ছে বিসর্জন হয়ে যাবে, এই তোমাদেরকে সেটাই দেখিয়ে দিলাম। এই যে, আর এখানে তো মন্দির রয়েছে, তোমরা হয়তো জানো। পাপা আর ও দুজন মিলেই কিন্তু করছিল। এখানে 7বার ঘুরতে হয়, তো 7বার ঘুরে তারপর এখানেই জলে ডুব দিয়ে ঘটে করে জল নিয়ে যাবে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। 7বার ঘুরে তারপর হচ্ছে মায়ের বিসর্জনটা হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখতেই পেলে পুরোটা যে মায়ের বিসর্জন তো হয়ে গেল। এখন কিন্তু ওই ডুব দিয়ে ঘটের মধ্যে জল ভরে নিয়ে যাবে, পেছন ফেরা যাবে না আর কি, ঘরটা নিয়ে যাবে একদম বাড়ি পর্যন্ত। চলো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। এই যে ও ডুব দিয়ে নিচ্ছে, আর তার সাথে কিন্তু দেখো এখানে জলটাও ভরে নিল, আর পাপা ওদিকে ডুব দিয়ে নিচ্ছিল। আর দেখতেই পাচ্ছ একটু নোংরা রয়েছে নদীটার মধ্যে, আর নদীর জল তো মানে সবসময় তো বয়েই চলে, যার কারণে নোংরাটা থাকে না। তো বাড়িতে চলে এসেছি আমরা, আর এখানেই পুজো হয়েছিল, এখানে জল ঢেলে দিবে। চলো তাহলে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.